একটা বারো টাকা।
একটা বারো টাকা।
হ্যাঁ, একটা বারো টাকা। সুন্দর সুন্দর। এই যে ছোট ছোট বাচ্চারা খুব দোকান করতেছে, খুব সুন্দর।
একটা একটা
তোমার নাম কি? বাংলা বুঝে না? বাংলা বুঝো? বাংলা বুঝো? তোমার নাম কি? হ্যাঁ, শিওলে। ফাইন। পড়ো না, লেখাপড়া করো না? হ্যাঁ করো, ভালো, খুব সুন্দর।
বাংলা এই তো বাংলাদেশে থেকে বাংলা কথা না জানলে হবে না তো।
না না, লেখাপড়া জানে। তুমি লেখাপড়া করো না? করো, ভালো, সুন্দর সুন্দর সুন্দর।
এই যে এটা একশো নিন।
এগুলা একশো টাকা করে বিক্রি করতেছে। এটা একশো টাকা করে বিক্রি করো। আর এই ডাব কত টাকা করে বিক্রি করো?
একশো আশি।
একশো আশি।
লাগবে?
না না না, দেখতেছি সুন্দর লাগতেছে, চমৎকার। একটা বটগাছ, এই বটগাছটা অনেক অনেক বড় দেখা যায়, সুন্দর, চমৎকার চমৎকার একটা বটগাছ। এখানে ছোট ছোট বাচ্চারা দোকান করতেছে, সুন্দর। আসলে আমাদের এরা তো দেখে নাই তো, এর আগে দেখে নাই তো, তাই দেখতেছে, সকলেই দেখতেছে, ভালো লাগতেছে সবারই। এটা একটা চাদরের দোকান,
বলছি প্রায় সাড়ে ছয়শো আর
আপনার কথা সব আমি রাখলে মামা আমি তো
পাহাড়ি এলাকার
হ্যাঁ
মরবো যে।
না
আচ্ছা
চাদরের দোকান।
মরবেন কে?
কিরকম দাম?
আইলেন না,
কিরকম দাম?
খুলে দেখছো?
বুঝছি না আপনি নিবেন
হ্যাঁ দেখছি দেখছি
হ্যাঁ,
এটা।
দেখছি,
এটা কিরকম দাম? এটা
আমি এটা নিছি। এটা কালার চেঞ্জ হলো নাকি ওইটার মতো নাকি একই না কালার? এটা এটা হ্যাঁ এই এই কালারটা এই কালারটা কি এক কালার?
সুন্দর, পাহাড়ি দোকানপাট খুবই সুন্দর।
একই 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 কালার,
এটা নিচে নাম
একই কালার, একই কালার।
এইটা
কত টাকা এই বাউল ভাই, কত টাকা?
এটা আমি নিছি পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ এটার এটা একই কালার
মিষ্টি কালার, একই
হ্যাঁ, একই কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার,
না, কালারটা একই।
কালার, একই কালার।
আচ্ছা আচ্ছা মামা, আমরা আমার সাথে বলছি করো না।
একই কালার, একই কালার। এই পাহাড়ি এলাকার যে জামা কাপড় সুন্দর লাগতেছে আর কি, সুন্দর, অনেকটাই সুন্দর লাগতেছে,
আপনি নিবেন না মামা?
না, দেখতেছি, পছন্দ হইলে
শুধু দেখলে হয়।
সুন্দর।
পছন্দ হইলে নিব।
নিবা নাকি ক্লাস নিবা নাকি? এটা এটা কিন্তু ভালো, এটা ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক
আমার কিন্তু এটা পছন্দ হয়েছে, নিলে নিতে পারো।
এগুলো কত করে?
এটা একশো পঞ্চাশ। এটা নিবেন ভাইয়া আপনি?
কোনগুলো একশো পঞ্চাশ? এটা কি? এটা সুন্দর লাগলো। এই যেখানে আর একটা দোকান আছে এখানে, আসলে সেই সুন্দর ছোট ছোট দোকান কিন্তু খুবই সুন্দর, সাজানো গোছানো।
অনেক সুন্দর। ক্যাপ নিবা? একটা নিয়ে দাও আমার, তারপরে কই এখানে একটা নিয়ে দাও, একটা দাও নাকি, একটা দান করো, Khan Media রে দান করো, তা তো কইবে না।
এগুলা কত?